নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিটা না চিংড়ি মাছের সর্ষে ঝাল। তো দেখো আমি এখানে কিছু ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো দেখো খুব ছোট ছোট, তবে খেতে কিন্তু খুব স্বাদ এই চিংড়ি মাছ। তো এখানে দেখো নিয়ে নিচ্ছি কিছু কাজু বাদাম, কালো সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি। তো বন্ধুরা বাদামটা না আমি আলাদা করে বাটি নিয়ে একসাথেই বেটে নিলাম। আর এখানে দেখো চিংড়ি মাছে আমি হলুদ আর লবণ দিয়ে চিংড়ি মাছটা ভালো করে মেখে নিচ্ছি। তবে বন্ধুরা এই চিংড়ি মাছটা কি চিংড়ি মাছ আমি ঠিক নামটা জানি না, তোমরা যদি নামটা জানো তাহলে নিশ্চয়ই কমেন্ট করে বলো। আর মাছগুলো ভেজে নিচ্ছি তেলে, হালকা করে ভেজে নেওয়া, বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে কিন্তু আবার চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। এরপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর কেট মধ্যে থেকে কেটে রাখা কিছু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বেটে রাখা কাজু বাদাম, সর্ষে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। তো বন্ধুরা এই রান্নাটা না খুব একটা সময় লাগে না, খুব কম সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যায়। বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি টাচ করে দিও। যখনই কোনো ভিডিও আমি আপলোড করব তখন সবচেয়ে প্রথমে তোমার কাছে পৌঁছে যাবে। তো এখানে দেখো রান্নাটা হয়ে গেছে আর রঙটা দেখো চিংড়ি মাছের বেশ ভালোই হয়েছে। তো কেমন লেগেছে আজকের রেসিপিটা বলো। তো আজকের ভিডিওটা এখানে অবধি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো।